বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নিয়ে চলে এসেছি আজকে রান্নার ভিডিও। কড়াই তো বসিয়ে দিয়েছি, খালি দেখতে পাচ্ছ। কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো এবারে। তেল দিয়ে দেবো। ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, আলু ভাজা বসাবো। তো দেখো, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা ভেজে নিয়ে বেগুন ভাজা করবো আর ফুলকপির তরকারি, নিরামিষ আজকে শনিবার। তোমরা কি রান্নাবান্না করছো বন্ধুরা, কমেন্ট করে জানিও। তো দেখো, এই যে আলু ভাজা তুলে নিয়েছি, নিয়ে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি বেগুন ভাজার জন্য। বেগুনগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখো, বেগুন ভাজা আমার হয়ে গেছে কমপ্লিট। এবারে তুলে নেবো বেগুন ভাজা, নিয়ে ফুলকপির তরকারি করার জন্য বসিয়ে দেবো। তো দেখো, ফুলকপিটা নুন হলুদ দিয়ে একটু ভাজা করে নিই, অল্প একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। ফুলকপিটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। ফুলকপির তরকারি খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। ফুলকপি যে কোনো তরকারি হোক না কেন খেতে বেশ ভালোই লাগে। অনেকে বলে খায় না গ্যাসের জন্য, কিন্তু ফুলকপিটা আমার যেমনই ভাজা, তরকারি, ঝোল, মাছ দিয়ে যেমনই হোক না খুব ভালোই লাগে। গুছিয়ে দেখো রান্না করলে ভালো করে সব কিছুই ভালোই লাগে খেতে। তো ফুলকপিগুলো ভালো করে ভেজে নিয়ে এদিকে মশলার জোগাড় করে দিচ্ছি। দেখো, ফুলকপিগুলো আমার ভাজা কমপ্লিট। এবার আমি তুলে নেব। নিয়ে আলুটা একার বসিয়ে দেবো, আলুটা ভাজা ভাজা করে নেব। বসিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভাজা হোক, মশলাটা দিয়ে দেবো। দেখো, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে দেবো। আলুগুলো একটু বড় বড় করেই করলাম, রাখলাম, ভালো লাগে বেশ খেতে। মশলাটাও দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে জল দেব তরকারিতে। দেখো, মশলা না পুরো কষা হয়ে গেছে, আরেকটু অবশ্য হবে, আরেকটু কষা হলে জল দিয়ে দেবো। আর তার সঙ্গে বড়া ভাজা তোমাদেরকে বলেছি, ডালটা ভিজিয়ে দিয়েছি, ডাল ভিজেও গেছে, সিদ্ধ হয়ে গেছে আলু। দেখো, ফুলকপির তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। একটু ঝোলটা আছে, ঝোলটা আর একটু মেরে নেবো। নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দেবো। এই তরকারিটা রুটি, পরোটা, ভাতের সাথেও খেতে ভালো লাগবে। করে দেখো বন্ধুরা। তার সঙ্গে এই যে ডাল ভিজিয়েছিলাম, বড়া তুলবো, ডালের বড়া করবো। তো কাঁচা লঙ্কায় একটু একটু আদা দিয়েছি, একটা বড়া করে নেবো। তো আজকে রান্নাবান্না বন্ধুরা এই ছিল। কেমন হলো আমার ভিডিওটা কমেন্ট করে জানিও। আর কদিন ধরে এমনি রান্নার বড় ভিডিও আমি দিতে পারছিলাম না, একটু অসুবিধা ছিল বলে, তাই রান্নার ভিডিও করতে পারিনি, দিতে পারিনি। তো সবাইকে জানাই শুভ দুপুরের অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।